আজকে আমি হট চকলেট রেসিপি শেয়ার করব, যেটা এই শীতের সন্ধ্যায় খুব সহজেই ঘরে বানিয়ে ফেলা যায়। এই হট চকলেট ছোটদের যেমন প্রিয়, বড়দেরও তেমন প্রিয়। তবে বড়দের যদি ডায়াবেটিস বা কিছু অসুবিধা না থাকে তবে তারা কিন্তু এরকম হট চকলেট খেতে পারেন। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে সহজেই ঘরে হট চকলেট বানিয়ে ছোটদের কিন্তু সহজেই খুশি করে দেওয়া যায়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। হট চকলেট বানানোর জন্য দেখো এখানে আমি দু কাপ জল নিয়েছি, অর্থাৎ প্রায় আড়াইশো মিলিলিটার এখানে আমি জল নিয়েছি। এখন প্রতি কাপের জন্য এখানে আমি তিন চামচ মিল্ক পাউডার ব্যবহার করছি, অর্থাৎ এখানে আমি ছ চামচ মিল্ক পাউডার নিয়েছি। তবে বাড়িতে যদি ভালো দুধ থাকে, দুধ দিয়েই এটা কিন্তু আরও বেশি ভালো হবে। এই মিল্ক পাউডারটা কিন্তু জলটা হালকা গরম থাকতেই গুলে নিতে হবে। এখন এর মধ্যে আমি দু চামচ গুড়ের পাউডার দিয়ে দিলাম। এখানে আমি প্রায় আট চামচ মতো চকলেট পাউডার ব্যবহার করেছি, অর্থাৎ আগে পরে মিশিয়ে প্রায় আমি আট চামচ মতন এখানে চকলেট পাউডার ব্যবহার করেছি। এখানে কিন্তু কোনো কর্নফ্লাওয়ার আমি ব্যবহার করিনি, সেই জন্যই চকলেট পাউডারটা একটু বেশি ব্যবহার করেছি। এখন সমস্ত কিছু প্রায় দু তিন মিনিট ফুটিয়ে নেব। যেহেতু এখানে আমি কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, তাই এখানে আমি চার চামচ মতন ফ্রেশ ক্রিম এর মধ্যে মিশিয়ে দিলাম, যাতে একটু ক্রিমি ভাব আসে। সমস্ত মিশ্রণটা তিন থেকে চার মিনিট ফোটালেই কিন্তু এরকম গাঢ় হয়ে যাবে। হাতের কাছে সামান্য এই কটা উপকরণ থাকলেই কিন্তু যখন তখনই এরকম হট চকলেট বানিয়ে ফেলা যাবে। আমার হট চকলেটটা তৈরি হয়ে গেছে। আমি ইন্ডাকশান বন্ধ করে এবারে আমি একটা কাঁচের জারের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের জন্য এটা আমি তৈরি করেছি, তাই আরও একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে এটাকে আমি সাজিয়ে নিলাম। আর ওপরে আমি কিছুটা চকলেট বারকে এইভাবে গ্রেট করে উপরে দিয়ে দিলাম। আর ঘরে কিছু ব্রেড স্টিক ছিল, তাই আমি এই ব্রেড স্টিক আর একটুখানি চকলেটের টুকরো দিয়ে এটাকে সাজিয়ে দিলাম। কেমন লাগলো তোমাদের এই রেসিপি অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও। শীতকে উপভোগ করতে এরকম নানা রকম রেসিপি বাড়িতেই বানিয়ে ফেলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিল। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন আরও রেসিপি দেখার জন্য। ধন্যবাদ।